I feel বাটনের কাজ কি, এটা নিয়েই আমার আজকের এই ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে আমি আমার বাসায় থাকা হোম অ্যাপ্লায়েন্সের বিভিন্ন টিপস ট্রিক্স, আমার ব্যক্তিগত লাইফের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি এবং আজকে আমি সেই ধারাবাহিকতায় আজকে শেয়ার করব হায়ার এসিতে I feel বাটনটি কি কাজ করে। এই যে দেখছেন, এই মুহূর্তে আমার এসি আমি কুলিং মোডে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড সেট করে রেখেছি। এখন বর্তমানের আধুনিক যে কোনো এয়ার কন্ডিশনারে কমপক্ষে দুইটা টেম্পারেচার সেন্সর থাকে। একটা হচ্ছে এই রিমোটের ভেতর, আর একটা হচ্ছে এসির ইনডোর ইউনিটে। এখন সাধারণত আপনি যখন রুম টেম্পারেচার সেট করেন তখন এয়ার কন্ডিশনার কিন্তু এই যে আপনার যে ইনডোর ইউনিট সেটাতে থাকা সেন্সর যেই তাপমাত্রা ডিটেক্ট করে সেটা অনুযায়ী রুম ঠান্ডা করে থাকে। কিন্তু যখন আপনার এয়ার কন্ডিশনার বরাবর আপনি না থাকেন, যেমন আমার রুমে আমার বিছানা এবং এয়ার কন্ডিশনার বরাবর আছে, কিন্তু এটা যদি না হয়, আপনার যদি খাট এয়ার কন্ডিশনার থেকে সরাসরি এয়ার ফ্লোর মধ্যে না থাকে, তখন যেই সমস্যাটা হয়, আপনার রুম আপনার রুমে অনেকক্ষণ এয়ার কন্ডিশনার চললেও দেখা গেছে আপনি যেই স্থানে আছেন সেখানে পর্যাপ্ত ঠান্ডা পাওয়া যায় না। এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে আইফিল। আপনি যখন এই যে এই আইফিল বাটনটি প্রেস করবেন, প্রেস করছি আমি এখন, প্রেস করলাম, এই যে দেখুন যে এখানে একটা মানুষের মুখের মতো আইকন চলে এসেছে। এর মানে হচ্ছে আপনার এই ইন এসিটি বর্তমানে আপনার রিমোটটি যেই জায়গায় আছে সেই জায়গার তাপমাত্রাকে বাইশ ডিগ্রিতে নামানোর জন্য কাজ করবে এবং এটি বর্তমানে সেই জায়গার তাপমাত্রা দেখাচ্ছে। এই রিমোটের সারাউন্ডিংসের বর্তমানের তাপমাত্রা হচ্ছে বত্রিশ ডিগ্রি। সুতরাং যতক্ষণ না এই রিমোটের সারাউন্ডিংয়ের তাপমাত্রা বাইশে নামছে ততক্ষণ কিন্তু এসি কাজ করবে। সুতরাং যারা আপনারা অভিযোগ করেন যে এসি বাইশ ডিগ্রিতে নেমে গিয়েছে বা সেট করা তাপমাত্রায় নেমে গিয়েছে, কিন্তু আমি যেখানে আছি সেই জায়গা তো আমার কাছে ঠান্ডা লাগছে না, তাদের জন্য এটাই হচ্ছে সমাধান। আপনারা আপনি যেখানে থাকবেন বা অবস্থান করছেন সেই জায়গায় রিমোটটি রেখে I feel বাটনটি প্রেস করবেন, আপনার এয়ার কন্ডিশনার সেই ডাটা অনুযায়ী কাজ করবে। আশা করি আমার এই টিপসটি ছোট হলেও আপনাদের অনেকেরই কাজে আসবে। সুতরাং এই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধু, পরিবার, পরিজন, কলিগদের সাথে শেয়ার করে দিবেন। আমার সোশ্যাল মিডিয়াতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করবেন। সবাইকে ধন্যবাদ।